ডিপ আপনার হচ্ছে এটাকে অনেকে ড্রাগন বলে, হ্যাঁ ড্রাগন বলে, মেরুন।
ড্রাগন।
এটা দেখেন, এটা হচ্ছে আপনারা চাইলে এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, ব্ল্যাক নেন যেটাই নেন, প্রাইস থাকবে মাত্র কালার।
যাই হোক আপনার শার্ট সেম
এটা তো একটু বেশি সুন্দর মনে হচ্ছে আমার কাছে, দেখেন একদম সেম টু সেম, একদম কাজের ফিনিশিং দেখেন ওনাদের, দেখেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকছে, কি সুন্দর একটা কালার আছে ভিউয়ার্স, দেখেন একদমই মনের মতো করে বানিয়ে নেওয়ার জন্য ড্রেস, জাস্ট নিবেন, বানাবেন আর পরবেন।
যে এগুলোর ভাইয়া ভিউয়ার্স প্রাইস।
ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার, হ্যাঁ সেম ডিজাইন বাট ব্ল্যাকটা বেশি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আবারও সুন্দর একদম ক্যাটালগের ড্রেস নিয়ে। আর ঈদের জন্য যেগুলো একদম রিসেন্ট এসছে, নিউ এসেছে, সেই ড্রেসগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। বিভিন্ন ডিজাইনের থাকবে, গর্জিয়াস কালেকশন থাকবে। এগুলো আপনারা চাইলেই ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের শপ হচ্ছে ৭১ লেভেল 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর ভিডিওর স্ক্রিনে এই নাম্বার দেয়া থাকবে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, ঝুলটা দেখেন এত চমৎকার। এইটা টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন টোটাল ডিজাইনটা দেখেন, এই জায়গাটায় সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে শ্যান্টনের ইনার দেয়া আছে, পাজামাও তো আছে তাই না? সেম স্লিপটা দেখেন, স্লিপটা সুন্দর করে কাজ করা আছে, ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে পাজামাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না দেখেন, এদিকে কোনা কাটা ডিজাইন করা, মাঝখানে এরকম কাজ আছে। সেম ডিজাইনে অ্যানাদার কালার দেখেন, ডিজাইনগুলো কত সুন্দর। এটা কিন্তু সিভিট কালার, ঠিক আছে। এটা দেখেন, এটা মাস্টার্ড কালার, এটা তো একটু বেশি সুন্দর মনে হচ্ছে আমার কাছে। দেখেন একদম সেম টু সেম, একদম কাজের ফিনিশিং দেখেন ওনাদের, দেখেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকছে এগুলোর ভাইয়া
মাত্র 1850 টাকা, একদম হোলসেল প্রাইসে নেওয়ার জন্য আমাদের শপে চলে আসবেন।
জি মাত্র 1850 টাকা।
অনলাইন ভাইরাল
এটা দেখেন, এটা কিন্তু একদমই অনলাইন ভাইরাল। সেখানে কিন্তু আমরা আজকে যেই প্রাইস বলবো সেই প্রাইস না, অনলাইনে তো অনেক বেশি প্রাইস থাকে, আপনারা পাইকারি দোকান থেকে দেখছেন।
2500 টাকা, মিনিমাম 2500 টাকা,
অনলাইনে মিনিমাম 2500 টাকা মিনিমাম সেল আছে, আর আমাদের সেল তো অনেক কম, সেটা আপনারা জানেন তাই না ভাই? 1850 টাকায় দেয়া হচ্ছে একদম হোলসেল প্রাইসে।
1850 টাকা হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না।
হ্যাঁ একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে স্লিপটা সেম বডির ফ্যাব্রিক্সে, পাজামা ভিতরে ইনার দেয়া আছে, সেম শিফনের মধ্যে খুবই লাইট ওয়েট একটা হচ্ছে ওড়না এসছে। দেখেন জাস্ট এটা কত বেশি প্রিটি। ফিয়ার্স এটার কালার। ফিয়ার্স এখন দেখাবো আমরা সবচাইতে ডিমান্ডের একটা কালার। এটা কিন্তু হচ্ছে স্টোন ওয়ার্ক করা, আমরা যেটা খুলেছি ওটার চাইতে অনেক বেশি সুন্দর, এটা লেমন কালার। আর এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 1950 টাকায়, যেগুলো দেখবেন বিভিন্ন পেজে, অন্যান্য দোকানে কিন্তু মিনিমাম 2500 টাকা সেল করে, যেহেতু এত বেশি গর্জিয়াস।
অল বডি গর্জিয়াসের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি। নিচে এরকম ঝুল থাকছে, পুরোটা এরকম গ্লাস ওয়ার্ক করা থাকছে, দেখেন পুরাটাই গ্লাস ওয়ার্ক করা থাকছে এবং ভিতরে এরকম ইনার করা থাকছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভটা সুন্দর করে কাজ করা আছে। পাজামা থাকছে শ্যান্টনের মধ্যে, হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, জাস্ট দেখেন পুরোটা ডিজাইন দেখেন ওড়নার, খুবই সুন্দর একটা স্টাইপ ডিজাইনের মধ্যে এসছে। তো সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি কালার এবং এটার প্রাইস হবে 1950 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পাজামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, আপনারা কিন্তু অনেকেই বলেন আপু রেডিমেড ড্রেস দেখান, রেডিমেড ড্রেস তো আমরা নিতে পারি না, কারণ আমরা একটু হেলদি বা হচ্ছে সাইজ হয় না বা অনেক চিকন, তো তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে একদম মনের মতো বানাতে পারবেন। অনেক সময় রেডিমেড ড্রেস সাইজে হলেও কিন্তু ফিটিংস বা এটা সেটা অনেক ঝামেলা থাকে, দেন আপনারা এগুলো নিয়ে একদম মন মতো মনের মতো টেলার দিয়ে বানিয়ে নেবেন। আর প্রাইসটা খুবই রিজনেবল ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে শ্যান্টনের পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নায় কাজ, সাইড দিয়ে কাটওয়ার্ক করা, পুরোটাই ছিটানো কাজ আছে। এটার যে কি সুন্দর একটা কালার আছে ভিউয়ার্স দেখেন, একদমই মনের মতো করে বানিয়ে নেওয়ার জন্য ড্রেস জাস্ট নিবেন, বানাবেন আর পরবেন। প্রাইস থাকছে 1850। এটা দেখেন, এটা তো একদম অল ওভার কাজ, অল ওভার কাজ। এই যে দেখেন নিচে দেখেন। তা আবারও বলছি, যারা হচ্ছে রেডিমেড ড্রেস পরতে পারেন না, তারা এরকম গর্জিয়াস ড্রেসগুলো নিয়ে মনের মতো সাইজ মতো বানিয়ে নেবেন। পাজামা সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার, হ্যাঁ সেম ডিজাইন বাট ব্ল্যাকটা বেশি নাইস। স্লিভটা দেখেন চমৎকার মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা, সাইডে পার, মাঝখানে এরকম ছিটানো কাজ আছে। ফিয়ার্স এটা তো অ্যানাদার কালার এবং এটা আমার মনে হচ্ছে সবচেয়ে প্রিটি কালার, হ্যাঁ এই জন্য কিন্তু ভাইয়া চালাকি করে এটাই খুললো না। সো যাই হোক, আপনারা চাইলে এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, ব্ল্যাক নেন যেটাই নেন, প্রাইস থাকবে মাত্র সেম তো থাকছে না, 1850 টাকা।
সেম, মাত্র 1800 টাকা।
চলে এলো ল্যাভেন্ডার, সবার পছন্দের হিট কালার, যে কেউ পরতে পারে, একদম টিনেজ থেকে শুরু করে একদম আন্টিরা পর্যন্ত পরতে পারে, এমন প্রিটি একটা লাইট একটা কালার। সাইড থেকে স্লিভের কাপড় আসবে, স্লিভের কাপড়টা পুরোটাই কিন্তু কাজ থাকবে, সেম আপনার হচ্ছে শিফন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা থাকছে আপনার ক্যাটালগটা। পাজামার প্যানেলে কাজ করা আছে, শ্যান্টনে থাকছে আপনার পাজামাটা। এই যে দেখেন সুপার, একদমই কিন্তু সুপার কালেকশন মাশাআল্লাহ। দেখেন মেরুন কালার দেখাই, অনেকের তো একদম একটু ডিপ রেড মেরুন টাইপের না পরলে ঈদই হবে না, ঈদ মানেই কিন্তু কালারফুল, ঠিক আছে, তারা এগুলো নিয়ে নেবেন। হচ্ছে আপনার হাতাটা, হাতাটা কিন্তু বেশ বড়, আমরা ওইভাবে দেখাতে পারছি না, এই যে দেখেন, ঠিক আছে। এটা থাকছে পাজামা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইরাল ছিল, ভাইরাল থাকলে কি হবে, প্রাইস কিন্তু ভাইরাল না, প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস, আমরা যেখান থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে হাতা, পাজামা সেম ম্যাচিং এসছে, ওড়নাটা অন্যরকম দেখেন, মাঝখানে ভারী করে কাজ এসেছে, পার আছে দুই পাশে এবং মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ আছে।
একদম আনকমন,
প্রাইস হচ্ছে 1850 টাকা অনলি, ঠিক আছে।
মাত্র 1850 টাকা।
আমরা দেখেছি সোয়াগ হেরিটেজ থেকে, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের 6 71 নম্বর দোকান।